ছাত্র আন্দোলন পৃথিবীতে যে কয়টা আন্দোলন হয়েছে, একটা আন্দোলনও পৃথিবীতে আজ পর্যন্ত হারেনি। প্রিয় ছাত্ররা, তোমরাও হারোনি, তোমরা একেবারে বিজয়ের ধার প্রান্তে চলে এসেছ। যেই চুয়ান্ন ছাপ্পান্ন পার্সেন্ট কোটাকে তোমরা তিরানব্বই পার্সেন্ট কোটায় নিয়ে আসতে পেরেছ। তোমাদের বিজয় প্রথম অংশে অর্জিত হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি তোমাদেরকে যে পরামর্শটা দিব, তোমাদেরকে যদি আমি একটু বলি যে আমাদের বাউান্নের যেই উনিশশো বাউান্ন সালের যে ভাষা আন্দোলন, এটা শুধুমাত্র ছাত্রদের কৃতিত্ব। এরা হারে নাই। ছাত্ররা কখনো হারতে জানে না, হারতে পারে না। এরা রক্ত দিতে জানে, জীবন দিতে জানে, এরা শহীদ হতে জানে, এরা গুলির সামনে বুক পেতে দিতে জানে, কিন্তু এরা কখনো পিছু হটে না। আমরা দেখেছি ছেষট্টির সেই আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, আমরা দেখেছি একাত্তর সালে, এবং আমরা দেখেছি বাহাত্তর সালে। আমরা সর্বশেষ এসে দেখলাম দু হাজার চব্বিশ সালে তোমরা রক্ত দিয়ে, তোমরা তোমাদের জীবন দিয়ে, তোমরা তোমাদের যে নাজরানা পেশ করেছ, যে ইতিহাস তৈরি করেছ, এই ইতিহাস গোটা পৃথিবীতে, পৃথিবীর জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য একটা অনুপ্রেরণা হয়ে থাকবে। কারণ তোমরাই ছাত্র, তোমরা তোমাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে এত কিছুর পরেও, এত কিছুর পরেও তোমরা দমে যাওনি, তোমরা থেমে যাওনি। তোমরা কবি নজরুলের সেই যৌবনের উর্দির নিচে যেই অগ্নিঝরা বক্তব্য, অগ্নি অগ্নিশিখা তোমাদের বুকের ভিতরে ছিল, তোমরা দেখিয়ে দিয়েছ। আমি বলবো, তোমরা তোমাদের ইতিহাস তোমাদেরকে হারতে শেখায়নি। তোমরা জিতবে বন্ধু, তোমরা জিতবে সন্তান, তোমরা জিতবে ভাই। সুতরাং তোমাদেরকে উচিত হলো প্রিয় ভাইয়েরা, এদেরকে আমরা সাহস দিব, আমরা এদেরকে শক্তি যোগাবো। একটু ছোট্ট করে বলি, তোমরা কাউকে আক্রমণ করার দরকার নাই, তোমরা শুধু জায়গাগুলোতে দাঁড়িয়ে অবস্থান করো, অটোমেটিক সব ঠিক হয়ে যাবে, পরিস্থিতি পাল্টে যাবে, বদলে যাবে সমাজ ব্যবস্থা, পরিস্থিতি। ভারতের শাহ সৈন্যরা যখন মহারাজনগর অবরোধ করে মুসলমানদেরকে যখন হত্যা করেছিল, পুরুষদেরকে যখন ঘর ছাড়া করেছিল, তখন আমার সেই এলাকার যুবক ভাই যারা ছিল তারা তো সব পলায়ন করেছে, পুরুষরা কেউ ঘরে নাই। কিন্তু আমার মায়েরা সেদিন তাদের সমস্ত শক্তিকে একত্রিত করে তারা জোরে সোরে এক ঐক্যবদ্ধ হয়ে তারা সেদিন তাদের আশেপাশে থাকা ফুল বাগানের সমস্ত ফুলগুলোকে কুড়িয়ে একত্রিত করেছিল।
এবং যখন তাদের উপরে সৈন্যরা যখন আক্রমণ করছিল, তখন পুরুষদের বদলে, বুলেটের বদলে, গুলির বদলে তারা সেদিন এই গুলেট গুলের বুলেটের জবাব দিয়েছিল তারা ফুল দিয়ে। তারা ফুল দিয়ে বারবার আঘাত করছিল, গুলির অপোজিট থেকে ফুল দিয়ে আঘাত করছিল, গুলির অপোজিট থেকে ফুল ছুঁড়ে মারছিল। এক এক করে যখন মেয়েরা, মহিলারা যখন আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে তাদেরকে ফুল নিক্ষেপ করতেছিল, একটা পর্যায়ে সেই শাহ সৈন্যগুলো তারা পরাজয় বরণ করে, তারা তাদের নিজেদেরকে পরাজিত স্বীকৃতি দিয়ে পরাজয় বরণ করে তারা সেদিন মাথা নত করে সেদিন তাদের কাছে পরাজিত হয়েছিল। পুরুষ লাগে নাই। দেখো নাই আমার মা বোন মেয়েরা কিভাবে নেমেছে রাস্তায়, এরা কিভাবে তোমাদের পক্ষে কাজ করছে। প্রিয় ছাত্র বন্ধুরা, প্রিয় ছাত্রীরা, তোমাদেরকে বলছি, তোমরা শুধু দাঁড়িয়ে অবস্থান করো, মোকাবেলা করতে থাকো, ইনশাআল্লাহ তোমাদের বিজয় আসবে। কোনো ভাঙচুর, অগ্নিসংযোগ, কোনো মারামারির দরকার নাই। ইনশাআল্লাহ ফুলের আঘাত দিয়ে যদি বুলেটের বিনিময়ে বিজয় পাওয়া যায়, তোমরাও বিজয় পাবে ইনশাআল্লাহ। সুতরাং আমি তোমাদেরকে বলবো, তোমরা বিজয়ের ধার প্রান্তে চলে এসেছো, তোমরা তৈরি হও, তোমরা বিজয় অর্জন আবারও করবে ইনশাআল্লাহ। তোমাদেরকে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে সাহায্য করবেন। তোমাদের এই যৌক্তিক দাবির সাথে গোটা বিশ্ব আছে, গোটা বিশ্বের ছাত্র সমাজ আছে, গোটা বিশ্বের পীরমা শায়েখ, অলি বুজুর্গ, আলেম ওলামা, সাধারণ মানুষ সব আছে। তোমরা শুধু দাঁড়িয়ে থাকো, আল্লাহ তোমাদেরকে সাহায্য পাঠাবেন, আল্লাহ ফেরেশতা পাঠিয়ে তোমাদেরকে সাহায্য করবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, একেবারে তোমাদেরকে সাহায্য করবেনই করবেন। সুতরাং তোমরা টেনশন নিও না। এবং তোমাদেরকে বলবো, তোমরা আল্লাহর গোলামিটুকুন করবা এবং সামনের দিকে এগিয়ে যাবা। কি বলেন সবাই? দরকার না? গোলামিও করতে হবে, আন্দোলনও করতে হবে। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমি বলবো আল্লাহ আমাদেরকে তৌফিক দিক, বলেন আমি আমাদেরকে তৌফিক।